সংবাদের সম্মানিত নির্বাচন।
সাংবাদিক উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় কমিটির সাথে বাঁশখালীর সাংবাদিকদের মত বিনিময় সভা অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। সাংবাদিক উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে ও বাঁশখালী জনপ্রিয় নিউজ পোর্টাল জাগো বাঁশখালীর সহযোগিতায় জাগো বাঁশখালীর অফিসে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় বাঁশখালীতে কর্মরত সাংবাদিকরা অতিথিদেরকে ফুলের শুভেচ্ছা বিনিময় করেন এবং ফুল দিয়ে বরণ করে নেন। পাঁচ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বেলা এগারোটায় জাগো বাঁশখালীর চেয়ারম্যান আবু সিদ্দিকের সভাপতিত্বে ও ডিজাইনার আজিম বিন মালিকের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক সংবাদ সংযোগ চট্টগ্রাম ব্যুরো প্রধান সাংবাদিক উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম বাবলু। তিনি বলেন, সাংবাদিকতা শুধু পেশা নয়, এটি একটি দায়বদ্ধতা। সমাজের দর্পণ হিসেবে অন্যায়ের প্রতিবাদ করা এবং দুর্নীতির জাল ছিঁড়ে সত্যকে সামনে নিয়ে আসা। সত্য বলার কারণেই অনেক সময় সাংবাদিকদের প্রাণের ঝুঁকি থাকে, বিশেষ করে যখন তারা দুর্নীতির বিরুদ্ধে মাঠে কাজ করে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় দৈনিক আজকের সত্য সংবাদের নির্বাহী সম্পাদক, ইচ্ছা মানব উন্নয়ন সংস্থার সভাপতি, বাংলাদেশ মানবাধিকার কমিশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম, সাংবাদিক উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় কমিটির চট্টগ্রাম বিভাগীয় দপ্তর ও প্রচার সম্পাদক ও জাতীয় দৈনিক আলোচিত প্রতিদিনের staff reporter Mohammad Abbas, staff reporter দৈনিক স্বদেশ বিচিত্রা বাঁশখালীর প্রতিনিধি মোহাম্মদ আনিসুল ইসলাম, চ্যানেল বাঁশখালীর সম্পাদক মোহাম্মদ আলী, প্রিয় বাঁশখালীর সম্পাদক কাজী শাহরিয়ার, বাঁশখালী টিভির প্রধান নির্বাহী মোহাম্মদ দলিলুর রহমান, বাঁশখালী প্রতিনিধি দৈনিক আশ্রয় প্রতিদিন মোহাম্মদ রেজাউল আজিম, Chatgar Media র বাঁশখালী প্রতিনিধি আমানত করিম, প্রিয় বাঁশখালীর সম্পাদনা সহযোগী মোহাম্মদ শিহাবুদ্দিন সহ জাগো বাঁশখালীর প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।